90 দশকের জনপ্রিয় শিশু শিল্পী থেকে বলিউডের বড় পর্দায় এক নিজস্ব পরিচয় গড়ে তোলা এই পথচলাটা যেন ফাতিমা সানার ক্যারিয়ারে সবচেয়ে বড় পরিচয়। বলিউডে এমন অনেক মুখ এসেছে, কিন্তু কিছু মুখ নিজের অভিনয় গুণ আর কঠোর পরিশ্রম দিয়ে জায়গা করে নিয়েছে দর্শক হৃদয়। আজকের আলোচনায় রয়েছেন এমনই এক প্রতিভাবান অভিনেত্রী ফাতিমা সানা। বলিউডে অভিনয়ের ঝলমলে দুনিয়ায় দঙ্গল ছবির পর থেকেই পরিচিত মুখ ফাতিমা সানা, কিন্তু তার ক্যারিয়ারের শুরুটা হয়েছিল অনেক আগে, একদম শিশু শিল্পী থেকে। 1997 সালে চাচি 420 ছবিতে কমেডিয়ান কমল হাসানের মেয়ে চরিত্রে অভিনয় করে তাক লাগিয়ে দিয়েছিলেন এই ক্ষুদে শিল্পী। কিন্তু অনেকেই জানেন না, সিনেমা থেকেই মাঝখানে বিরতি নিয়ে তিনি মনোযোগ দিয়েছিলেন পড়াশোনায়। 2016 সালে আমির খানের ব্লকবাস্টার দঙ্গল ছবিতে কুস্তিগীর গীতা ফোগাত ভূমিকায় অভিনয় করে তিনি রাতারাতি সবার নজরে আসেন। চরিত্রের জন্য নিজেকে কঠিন ট্রেনিংয়ে প্রস্তুত করেছিলেন ফাতিমা। ওজন বাড়ানো, মার্শাল আর্ট, কুস্তির প্র্যাকটিস সবকিছুই করেছেন নিজের সর্বোচ্চটা দিয়ে। এরপর থাগস অফ হিন্দুস্তান, সুরজ পে মঙ্গল ভারী, থার একের পর এক সিনেমায় নিজের দক্ষতা ছাপ রেখেছেন ফাতিমা। শুধু অভিনয় নয়, ফ্যাশন জগতেও তার স্টাইল সেন্স এখন তরুণদের অনুপ্রেরণা। ব্যক্তিগত জীবনেও তিনি খোলামেলা, স্পষ্টভাষী। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নিজের মত প্রকাশে কখনো দ্বিধা করেন না ফাতিমা। সিনেমায় যেমন শক্তিশালী চরিত্রে তিনি সাবলীল, বাস্তব জীবনেও তেমনই আত্মবিশ্বাসী। সামনে মুক্তির অপেক্ষায় আছে আরও কয়েকটি ভিন্নধর্মী প্রজেক্ট। বলিউডে যে ট্যালেন্টে শেষ কথা, সেটা আরও একবার প্রমাণ করে দিয়েছেন ফাতিমা সানা। তার অভিনয়, স্টাইল এবং ব্যক্তিত্ব সব মিলিয়ে বলিউডে তিনি একটি অনন্য নাম হয়ে উঠেছেন। Sagarika Akter, Asian television.